guys funny comments, প্রথমে ভিডিওটা দেখো, এরপর ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে।
तो चलिए शुरू करते।
আম্মু, আমার বউ খুঁজে পাইছি।
ইস, মিথ্যে কথা।
যে ছেলেরা চিকন মেয়ে পছন্দ করে এটা শুধু তাদের জন্য। এ কত কেজি হবে বলেন তো?
জানি না।
ছেলেদের ক্রাশ চিকন মেয়ে, কি বলেন ভাইয়া?
হ্যাঁ।
কারা যেন চিকন মেয়ে দেখলে ক্রাশ খায়, এটা শুধু তাদের জন্য।
कैसी लगी? आगे स्वाद।